এই সবজিটা কার কার পছন্দ একটু জানাবেন তো। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমার জামাই বাজার থেকে এগুলো নিয়ে আসছে, এটা হচ্ছে শালগম। তো শালগম আমার খুব একটা পছন্দ না, তবে আমার জামাই পছন্দ করে, কেন জানি না শালগম আমার এত একটা ভালো লাগে না। তো পছন্দ করে ও নিয়ে আসছে, এখন হচ্ছে রান্না করব। তো দেখি দুইটা আগে কাটবো, যদি লাগে তো বাকিটাও কেটে নিব, তিনটাই কেটে নিব। তো একটু বড় বড় সাইজেরই ছিল, তার জন্য ভাবলাম যে আগে দুইটা কেটে দেখি। তো আমি হচ্ছে আজকে শালগমটা রুই মাছ দিয়ে রান্না করব। তো রুই মাছগুলো আমি হচ্ছে ভেজে নিচ্ছি, আমি আবার ভাজা ছাড়া খেতে পারি না, তার জন্য আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমি শালগমটাকে কেটে সুন্দর করে ক্লিন টিন করে নিয়েছি, যেভাবে পারছি ওইভাবে কাটছি। আমি শালগম এত সুন্দর করে কাটতে পারি না। তো শালগমটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নেব, এতে কি হবে, শালগমের যে একটা এক্সট্রা সেন্ট বা গ্রান গন্ধ ওইটা চলে যাবে, তার জন্য আমি এটা হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর সাথে হচ্ছে আমি কয়েকটা বেগুন ভাজা করছি, তো বেগুন ভাজাটাকেও আমি পাশে চুলায় বসিয়ে দিলাম, বেগুন ভাজাটা হোক। এদিকে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রান্না হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার মধ্যে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ওই কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তেলের মধ্যে হলুদের গুঁড়া দিয়ে লবণ দিয়ে একটু নেড়ে নিলে কি হয়, কালারটা সুন্দর আসে। তার জন্য আমি প্রথমে হচ্ছে হলুদ গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে নেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে এখন হচ্ছে মিক্স করে নিচ্ছি। নিয়ে হচ্ছে এটাকে ভালোভাবে কষিয়ে নিব, মশলাটাকে একদম খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা দেখেন কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল ছেড়ে আসছে। তো আমি হচ্ছে আজকে এটাকে সিদ্ধ করে রান্না করছি যে কোনো ঘ্রাণ যাতে না থাকে তার জন্য। সাথে হচ্ছে আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন মশলাটার সাথে শালগমটাকে আমি খুব সুন্দর করে মিক্স করে নিব, নিয়ে এটাকেও খুব সুন্দর করে মশলাটার সাথে আমি এখন কষিয়ে নিব। এখানে কোনো পানি দিব না, পানি ছাড়া মিডিয়াম আছে এটাকে কষাবো। আমার কাছে কেন জানি না এটা খুব একটা ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, তবে আমার জামাই পছন্দ করে ও আনছে, ও বলতেছে রান্না করে দেওয়ার জন্য, তো ওকে রান্না তো করে দিতেই হবে, করে দিব। তো একদমই যে খাই না তা না, খাই, তবে একটা আছে না যে একটা ভালো লাগা আর না ভালো লাগা, তো খুব একটা ভালো লাগে না, তবে খাই, খাই না যে তা না। তো এখন হচ্ছে শালগমটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, একদম মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এতে করে শালগমটা একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে। আর আগে তো সিদ্ধ করে নিয়েছি, আগে অবশ্য প্রপার সিদ্ধ করিনি, জাস্ট কিছুক্ষণ একটু জাল করে যাতে শালগমের যে একটা ঘ্রাণ, এক্সট্রা ঘ্রাণ ওটা চলে যায় সেটা করছি। তো এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিচ্ছি।
ঝোলটা টেনে আসছে, ঝোলটা জাল হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আর কিছুক্ষণ এটাকে জাল করব, জাল করে এটাকে নামিয়ে নেব। রান্না কমপ্লিট। এভাবে রান্না করলে শালগমের এক্সট্রা কোনো গন্ধ থাকে না, খেতে মজা হয়।